Crime press Bengal নিউজের পর্দায় স্বাগত। আজ শ্রাবণ মাসের আঠাশ তারিখ, চোদ্দশো বত্রিশ সাল, অগস্ট মাসের চোদ্দ তারিখ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে একাশি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে তেরো মিনিট এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে নয় মিনিট। আসুন জেনে নেওয়া যাক সমগ্র বাংলার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিস, কোন কোন জেলায় হবে বৃষ্টি, প্রত্যক্ষভাবে কি বাংলার ওপর নিম্নচাপের কোনো প্রভাব পড়বে, কি বলছে হাওয়া অফিস। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আলোচনায় আমি সাথী। তাপমাত্রা ও আর্দ্রতা জনিত অস্বস্তিকর গরম বাড়বে। সকাল থেকেই ঘর্মাক্ত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। সকাল থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা আকাশ। পূর্বাভাস মতোই সাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দফতর তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ওড়িশা তৎসংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যা পরবর্তী কয়েক ঘন্টায় আরো শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড়ের সম্ভাবনাও রয়েছে। আজ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে গোটা দক্ষিণবঙ্গের জন্যই। অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড়ের সম্ভাবনা রয়েছে আজ। শুক্র শনিবার একই রকম থাকতে পারে আবহাওয়া। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের টানা ভারী বৃষ্টি চলছে বেশ কয়েকদিন থেকে। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু কিছু অংশে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই সব জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির দাপট কিছুটা হলেও কমবে উত্তরবঙ্গে। শুক্রবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলায়।
আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক crime press Bengal. Crime press Bengal সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। বজ্র বিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যন্ত আবশ্যক। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না, অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।